আজকে আমাদের এলাকার এলাকাবাসীর জন্য একটা সুখবর আমি এই সভার মাধ্যমে প্রকাশ করতে চাই। দক্ষিণ সুনামগঞ্জের তিন নম্বর আসনে জামায়াতে ইসলামিক রাজনৈতিক দল থেকে আমাদের এই ছেলে ইয়াসিন খানকে মনোনীত করা হয়েছে। এটা আমাদের এলাকার গর্ব এবং আমাদের এলাকার সবার আনন্দ এবং খান পরিবারেরও আনন্দ, খান পরিবারেরও গর্ব। এক কথায় ইয়াসিনকে আমরা এই পদে পাইয়া আমরা সবাই আনন্দিত হয়েছি। ইয়াসিনের ব্যক্তিগত চরিত্র সম্বন্ধে আমি যা জানি, ইয়াসিন একজন সৎ, নিষ্ঠাবান এবং ধৈর্যশীল মানুষ এবং সাহসী এবং উপযুক্ত সময়ে উপযুক্ত সিদ্ধান্ত নেওয়া নিতে কখনো ভুল করেন না। এই হিসাবে আমি বলতে চাই, আমার এলাকাবাসীর প্রত্যেক সদস্যদের এবং প্রত্যেক ব্যক্তিদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যদি দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদের পার্লামেন্টে একজন ভালো ব্যক্তিকে আমাদের মনোনীত করে পার্লামেন্টে পাঠাইতে হবে। যদি সেই ব্যক্তি সৎ এবং নিষ্ঠাবান হন এবং দেশ এবং দেশের জন্য তার মনে সবসময় ভালো করার একটা চিন্তা ভাবনা থাকে, সেই ব্যক্তি যদি পার্লামেন্টে যায় তার দেশ এবং জাতির জন্য মঙ্গল বহন করে নিয়ে আসবে। আর যদি আমরা একজন অযোগ্য এবং অনুপযুক্ত ব্যক্তিকে আমরা নির্বাচিত করি তাহলে আর দেশ এবং জাতির জন্য তা কখনো মঙ্গল বয়ে নিয়ে আসবে না। আমি আমার বক্তব্যের ইয়াসিন সম্বন্ধে আরও একটু কিছু বলতে চাই। ইয়াসিন আমি যতটুকু জানি বা যতটুকু শুনেছি, তার মানবিক গুণটা অনেক ঊর্ধ্বে। এই এলাকা থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ চিকিৎসার জন্য সিলেট গিয়েছে, ইয়া বহু সমস্যার সম্মুখীন হয়েছে। যখন এই ইয়াসিনের শরণাপন্ন হয়েছে, ইয়াসিন তাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করিয়া ঔষধপত্র দিয়া তাদের আরোগ্য করার জন্য আমি আশা করি ইয়াসিনকে যদি আমরা মনোনীত করতে পারি তাহলে বাংলাদেশের সরকারের পার্লামেন্টে একজন ভালো এবং সৎ একজন নিষ্ঠাবান ব্যক্তিকে আমরা পার্লামেন্টে স্থান দিতে পারি। এই হিসাবে আমি সবার কাছে আমার ব্যক্তিগতভাবে আমি অনুরোধ রাখতে চাই, আগামী নির্বাচনে যাতে ইয়াসিনের গলায় আমরা জয়ের মালাটা দিতে পারি সেই চেষ্টা যেন আমরা থাকে এবং আমাদের মনের মধ্যে ইচ্ছা পূরণ ইচ্ছা থাকে। আশা করি আমরা সবারই একান্ত ইচ্ছা ইয়াসিন জয়ের তিলক ইয়াসিনের মুকুটে পড়ুক, এটা আমাদের আশা। আর বাকিটুকু পরম আল্লাহ তাআলার উপরে আমরা ছেড়ে দিলাম। মহান আল্লাহ তাআলার অশেষ কৃপা বর্ষিত যদি হয় তাহলে জয় অবশ্যই অনিবার্য।